আসসালামু আলাইকুম। আপনি কি জানেন যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা প্রশিক্ষণ ইনস্টিটিউট বিএমটিটিআইতে আগে থেকে যে আপনি আবেদন করে রেখেছিলেন সেটা কি আপনার মনে পড়ে? তো আমি আপনাদের দেখাচ্ছি, এখানে লিঙ্কটা আমি আপনাদের এখানে দিয়ে দিচ্ছি। আপনারা H T T P B M T T I dot T E L E T A L K Teletalk dot com dot B D এটার মধ্যে প্রবেশ করেন। এইখান থেকে প্রবেশ করার পরে তারপরে আপনারা এখানে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই নাও, এটাতে আগে থেকে অ্যাডভার্টিজমেন্ট, এখানে আপনি চাইতেছেন যে এডমিট কার্ড ডাউনলোড করার জন্য এডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। দেখেন পরীক্ষা কিন্তু হবে হচ্ছে এখানে যার যে পোস্ট সেটা পোস্ট এখানে ডাউনলোড করবেন, এখানে পোস্টের নাম দিবেন, এখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিবেন। তো আপনারা আপনার মোবাইলটা চেক করে নেন। এটা কিন্তু বাংলাদেশ মাদ্রাসা টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে পরীক্ষা হবে আগামী আঠাইশ তারিখ, আঠাইশ নয় দুই হাজার চব্বিশ তারিখে কিন্তু পরীক্ষা হবে। আপনাদের মনে আছে কিনা অবশ্যই চাকরি জাতীয় চাকরি রিলেটেড প্রশ্ন আপডেট খবর পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন শিক্ষামূলক আর ভিডিও পেতে।